একটা মজার জিনিস দেখেন এই যে চেকটা এই চেকটার যে অ্যাকাউন্ট হোল্ডার উনি স্বাক্ষর দিয়ে দিচ্ছে স্বাক্ষর দিয়ে তারিখও ঠিকঠাক লিখে দিছে লিখে দেওয়ার পরে এই যে ব্যাংকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে যে পেটু জিল্লু মানে জিল্লুকে আট হাজার টাকা দিয়ে দেওয়ার জন্য জিল্লু এখানে একটা চালাকি করছে চালাকিটা কিরকম সে দেখছে আট হাজার যে লেগছে এটার আগে পরে বেশ কিছু জায়গা আছে সে কি করলো আপনার আরেকটা আট বসায় দিল সামনে দিয়ে এভাবে অষ্টআশি হাজার মানে আটাশি হাজার বানাই ফেললো তাহলে এখানে কি করতে হবে আট হাজারকে আটাশি বানানো কিন্তু খুব সহজ দেখেন একটা আকার দিয়ে আর একটা আটাশি হয়ে গেল এখন ব্যাংকের কাছে যদি এটা জিলো নিয়ে প্রেজেন্ট করে তাহলে কাউন্টার থেকে টাকা দিতে কিন্তু কোনো বাধা হাজার নেই কোনো সমস্যা নেই এখান থেকে আমাদের শিখতে হবে যে আমরা যখন একটা চেক লিখি এবং অন্য কাউকে এই চেকটা দিই তখন চেক লিখার ক্ষেত্রে এই যে টাকার অঙ্ক যেখানে লিখি এবং কথায় যেখানে লিখি সেই জায়গায় যে গ্যাপগুলো সেই গ্যাপগুলো আমরা এইভাবে টেনে টেনে ফিল আপ করে দিব কেন ফিল আপ করে দিবে যেন এটার উপরে অন্য কিছু লেখার আর সুযোগ না থাকে যেমন এখানে আট লেখার এক আমার বেশ কিছু জায়গা ছিল আমি যদি এইভাবে টান দিয়ে বন্ধ করে দিতাম আবার এই আট হাজার লেখার যেখানে শেষ হচ্ছে সেখানে যদি এইভাবে টান দিয়ে আমি ক্লোজ করে দিতাম বিষয়টা তাহলে কিন্তু আর এখানে কোনো সংখ্যা বসানো আগে পিছিয়ে সংখ্যা বসিয়ে এই চেকের অ্যামাউন্টের কোনো চেঞ্জ আনতে পারতো না এবং আপনার আসলে এই চেকটাকে ট্যাম্পারিং করার সুযোগ পাইতো না